বন্ধুরা, জানেন কি পৃথিবীর প্রথম কোন সবজি জন্মে? নীল আপেল কোথায় পাওয়া যায়? কোন প্রাণীর মস্তিষ্ক তার দেহের চেয়ে বড়? কোন ফুল ছত্রিশ বছরে একবার ফোটে? কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? সবগুলো প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীতে প্রথম কোন সবজি জন্মে? অপশন এ মটরশুঁটি, অপশন বি আলু, অপশন সি লেডি ফিঙ্গার, নাকি অপশন ডি টমেটো? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মটরশুঁটি। পরবর্তী দু নম্বর প্রশ্ন, নীল আপেল কোথায় পাওয়া যায়? অপশনগুলি হলো এ শ্রীলঙ্কা, বি চীন, সি জাপান, নাকি ডি ভারতে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো বি চীন দেশে। এর ভিডিও তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক তার দেহের চেয়ে বড় হয়? অপশনগুলি হলো এ পিঁপড়ে, বি মাছ, সি সাপ, নাকি ডি কুকুর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো এ পিঁপড়ের। আজকের ভিডিও চার নম্বর প্রশ্ন, কোন পাখির ডিম সবচেয়ে বেশি? অপশনগুলি হলো এ কোকিলের, বি তোতা পাখির, সি মুরগির, না ডি উট পাখির? বন্ধুরা, উত্তরটি হলো ডি উট পাখির। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশানগুলি হলো এ গরু, বি মহিষ, সি উট, ডি ভেড়া। বন্ধুরা, উত্তরটি হলো ডি ভেড়ার। ছ নম্বর প্রশ্ন, কোন ফুলটি ছত্রিশ বছরে একবার ফোটে? অপশানগুলি হলো এ গোলাপ, বি পদ্ম, সি জেসমিন, নাকি ডি নাগপুষ্প?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি নাগপুষ্প। পরের প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? অপশানগুলি হলো এ সেকেন্দ্রাবাদ, বি বিজয়ওয়াড়া, সি হায়দ্রাবাদে নাকি ডি নয়াদিল্লিতে? বন্ধুরা, উত্তরটি হলো সি হায়দ্রাবাদে। নাম্বার প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশানগুলি হলো এ আম, বি নিম, সি পিপল নাকি ডি বেরি। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি পিপল। পরবর্তী প্রশ্ন, ভিভো কোন দেশের কোম্পানি? অপশানগুলি হলো এ ভারতের, বি সিঙ্গাপুরের, সি আমেরিকার নাকি ডি চীন দেশে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি চীন দেশে। পরবর্তী প্রশ্ন, বাসি ভাত খেলে কোন রোগ সেরে যায়? অপশানগুলি হলো এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি স্টোন নাকি ডি সুগার। বন্ধুরা, উত্তরটি হলো এ কোষ্ঠকাঠিন্য। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? অপশানগুলি হলো এ কানপুরে, বি বেঙ্গালুরুতে, সি নয়াদিল্লিতে নাকি ডি কলকাতায়? বন্ধুরা, উত্তরটি হলো ডি কলকাতাতে। আজকের ভিডিও বারো নম্বর প্রশ্ন, মোবাইলকে হিন্দিতে কি বলা হয়? অপশানগুলি হলো A mobile device, B messaging device, C কথা বলার যন্ত্র নাকি ডি টেলিফোন মেশিন। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি টেলিফোন মেশিন। তেরো নম্বর প্রশ্ন, কোন জীব জলে বাস করে কিন্তু জল খায় না? অপশানগুলি হলো এ ব্যাঙ, বি সন্ধ্যা, সি কাছিম নাকি ডি মাছ। বন্ধুরা, উত্তরটি হলো এ ব্যাঙ। পরবর্তী প্রশ্ন, সমগ্র বিশ্বে কোন দেশে সবচেয়ে বেশি পানীয় জল রয়েছে? অপশানগুলি হলো ভারতে, চীনে, ব্রাজিলে নাকি আমেরিকায়।
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি ব্রাজিলে। পনেরো নম্বর প্রশ্ন, সাসবাহু মন্দির কোথায় অবস্থিত? অপশানগুলো হলো A Udaipur, B Jodhpur, C Assam নাকি ডি কেরালায়? বন্ধুরা, উত্তরটি হলো এ উদয়পুরে। আজকের ধাঁধার প্রশ্ন, পাখি নয় তবুও আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। তো উত্তরটা কি হবে? এটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।